আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সারা বিশ্বব্যাপী ডিমের জন্য বিখ্যাত অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা একটানা 18 মাস ডিম দেওয়া সর্বাধিক পরিমাণ ডিম উৎপাদনকারী অরিজিনাল এই খাকি ক্যাম্বেল জাতের হাঁসের খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের অন্যান্য হ্যাচারির তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে অর্থাৎ ডিমের দামে হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা অনেকেই জানেন বর্তমান সময়ে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার ব্যাপক হারে দাম কমেছে। সেই সাথে আপনাদের অত্যন্ত পছন্দের একমাত্র ব্যবসা সফল অরিজিনাল খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চার দাম কমেছে ব্যাপক হারে। মাত্র 22 টাকা পিস দরে আপনারা এই সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা শখের বশত বাসাবাড়িতে পরীক্ষামূলক 50 পিস 100 পিস বাচ্চা নিয়ে পালন করতে পারেন এবং আপনারা যারা বড় পরিসরে বাণিজ্যিকভাবে 100 পিস 200 পিস 1000 পিস বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান, আমাদের হ্যাচারি থেকে এই সুস্থ সুন্দর চাঞ্চল্য বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল খাকি ক্যাম্বেল সহ জিন্ডিং ব্ল্যাক হোল পিকিন স্টার রাজহাঁস চীনাহাঁস সহ সকল ধরনের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের মুরগির বাচ্চাগুলো অত্যন্ত পাইকারি মূল্যে হোম ডেলিভারি নিতে পারেন। তাই আর দেরি না করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনাদের অত্যন্ত পছন্দের বাংলাদেশের খামারিদের একমাত্র ব্যবসা সফল একটানা 18 মাস ডিম দেওয়া খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চাগুলো মাত্র 22 টাকা পিস দরে হোম ডেলিভারি নিন। এবং আপনারা আমাদের হ্যাচারি থেকে ভালো মানের বাচ্চার পাশাপাশি পরামর্শের জন্য একটি আকর্ষণীয় বই পাবেন।